নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ খবরের জন্যে লাইভে আসলাম। আমি লাইভে সচরাচর আসি না, আপনারা জানেন যে আমি সাধারণ ভিডিও করতে পছন্দ করি, যেখানে যে সংক্রান্ত ভিডিওটি করছি সেটি দেওয়া থাকে এবং সেখানে আমি প্লেব্যাক সিঙ্গারের মতো বাইরে থেকে কথা বলতে পছন্দ করি। কিন্তু লাইভে আসলাম একটি বিশেষ কারণে। বেশ কিছু নিউজ চ্যানেলে, বিশেষ করে অনলাইন নিউজ চ্যানেলে ওবিসি সংক্রান্ত রায় নিয়ে অনেক কিছু কথা বলা হচ্ছে। এমনও অনেক ক্ষেত্রে বলা হচ্ছে অনেক চ্যানেলে এবং ইউটিউবেও সেগুলো আপনারা অ্যাভেলেবেল দেখছেন, যে সেখানে বলা হচ্ছে যে রাজ্য সরকার নাকি বা রাজ্য সরকারের যারা আইনজীবী রয়েছেন তারা আগামী 7ই জানুয়ারি যে ওবিসি সংক্রান্ত সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে তার আগেই সওয়াল করছেন বা তার আগেই সওয়াল করার উদ্যোগ নিচ্ছেন। সূত্র মারফত যেটুকু জানতে পেরেছি যে এ ধরনের কিন্তু কোনো উদ্যোগ কিন্তু রাজ্য সরকার নিচ্ছে না। অর্থাৎ আগামী 7ই জানুয়ারি, অবশ্যই 7ই জানুয়ারি যে হিয়ারিংটি রয়েছে সেই হিয়ারিংয়ে রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করবে ওবিসি সংক্রান্ত একটা ইতিবাচক রায় আনার জন্যে বা একটা ইতিবাচক পর্যবেক্ষণ আনার জন্যে, যাতে আগামী যে নিয়োগ প্রক্রিয়া, আপনারা জানেন যে প্রায় সমস্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে গিয়েছে, ডিটেল নোটিফিকেশন দেওয়া যাচ্ছে না, আবেদনপত্র নেওয়া যাচ্ছে না। তার কারণ যেহেতু বেশ কিছু ক্যাটাগরি বাদ পড়ে গিয়েছে সংরক্ষণ তালিকা থেকে, তো এর ফলে রাজ্য সরকার কোনোভাবেই সরকারি চাকরি বিজ্ঞাপন পুরোপুরি প্রকাশ করতে পারছে না। সেটা আপনারা দেখেছেন ইতিমধ্যেই WBCS 2024 notification প্রকাশিত হয়েছে, কিন্তু জুডিশিয়াল সার্ভিসেও প্রকাশিত হয়েছে। আগামী সপ্তাহের মধ্যেই Public Service Commission Industrial Development Officer পদে নিয়োগ কয়েকদিনের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করবে, এরকমটাই খবর। কিন্তু সেখানেও ডিটেল নোটিফিকেশান হয়তো দিতে পারবেন না, তার কারণ এই ওবিসি সংরক্ষণ যে মামলা সেটি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। কী হবে আমরা কেউ জানি না। আগামী 7ই জানুয়ারি রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল সহ যারা রয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যাতে একটা ইতিবাচক অন্তত যদি স্থগিতাদেশ পাওয়া যায় অন্তত। বিচার প্রক্রিয়া তো অবশ্যই দীর্ঘমেয়াদী, 1-2 বছরে কখনোই কোনো মামলার ফয়সালা হয়ও না সাধারণত। তো সুতরাং অন্তত একটা যদি অন্তর্বর্তী স্থগিতাদেশ পাওয়া যায় তাহলে নিয়োগ প্রক্রিয়াগুলো অন্তত চালানো যেতে পারে, রাজ্য সরকারের পক্ষে সেটি সুবিধা হবে। কী হবে সেটি আগামী দিনে জানা যাবে। কিন্তু এ ধরনের খবর যেটা বিভিন্ন নিউজ চ্যানেলে ছড়িয়ে গেছে, আমি যেটুকু সূত্র মারফত জানতে পেরেছি এরকম কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। অর্থাৎ 7ই জানুয়ারির আগে কোনো হিয়ারিং হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। এটা আমি সূত্র মারফত কিন্তু জানতে পেরেছি। এটাও জানা যাচ্ছে যে অবশ্যই 7ই জানুয়ারি যে হিয়ারিংটা হবে সেদিন কিন্তু বিস্তারিত শুনানি হওয়ার সম্ভাবনা। মাননীয় সুপ্রিম কোর্টের সম্মানীয় বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ সেদিন বিস্তারিত শুনবে মামলাটি এবং অবশ্যই ইতিবাচক কিছু আমরা আশা করতেই পারি। অবশ্যই উভয় পক্ষের উকিল, পক্ষ, বাদী বিবাদী উভয় পক্ষের উকিলই প্রস্তুতি নিয়ে যাবেন, যেহেতু ওই দিন পুরোপুরি শুনানি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ বিস্তারিত শুনানি হওয়ার সম্ভাবনা, হয়তো 2-3 ঘন্টা, 4 ঘন্টা ধরে হয়তো শুনানি হতে পারে। তো বিস্তারিত শুনানি হলেই একটা ইতিবাচক রায় বা অন্তর্বর্তী স্থগিতাদেশ বা এই ধরনের কোনো কিছু সম্ভাবনা থাকে। আমরা কখনোই বলতে পারি না বিচার প্রক্রিয়ার উপর যে ওই দিনই একটা কিছু হবে, সেটা সম্পূর্ণ কোর্টের বিচারাধীন। কিন্তু আমরা এটুকু আশা করতে পারি যে সেদিন বিস্তারিত শুনানি হলে অবশ্যই একটা ইতিবাচক পর্যবেক্ষণ অন্তত উঠে আসতে পারে, যেটা থেকে হয়তো এমন নির্দেশ হয়তো আসলো যে যার ফলে নিয়োগ প্রক্রিয়াগুলো চালানো গেল। আরও একটি কথা বলবো যে রাজ্য পুলিশের যে পরীক্ষা সেটিও কিন্তু নেওয়া সম্ভব হচ্ছে না, বহু ছেলে অপেক্ষা করছেন, কিন্তু সেটিও নেওয়া সম্ভব হচ্ছে না। এবং সেটাও কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যেটুকু জানা গেছে যে পুলিশ রিক্রুটমেন্ট জন্য সরকার প্রস্তুত রয়েছে, কিন্তু ওবিসি সংরক্ষণ মামলার জন্য কিন্তু সেটিও নেওয়া যাচ্ছে না। এবং আপনারা আগেই শুনেছেন, আরেকটি ভিডিওতে আমি জানিয়েছি, অত্যন্ত আনন্দের খবর যে পিএসসি ক্লার্কশিপ 2024 এবং পিএসসি ক্লার্কশিপ 2000, সরি, পিএসসি মিসলেনিয়াস 2024 কিন্তু নোটিফিকেশন বেরোতে যাচ্ছে। কিন্তু ওবিসি সংরক্ষণ মামলা যদি একটা ইতিবাচক রায় না আসে, সেখানেও কিন্তু পুরোপুরি কিন্তু আপনার ডিটেল নোটিফিকেশান আসবে না এবং আগামীতে মানে নিয়োগ প্রক্রিয়া হয়তো চালানো সম্ভবই হবে না। যেমনভাবে এখন পর্যন্ত কোনো নিয়োগ কিন্তু হচ্ছে না, যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু আপনারা জানেন যে আগের গতানুগতিক অনেক দিন আগে থেকে যে নিয়োগ প্রক্রিয়া যেগুলো চলছে সেগুলো চলছে, কিন্তু নতুন করে কিছু নেওয়া সম্ভব হচ্ছে না। তো এইটুকুই বলার জন্যে আমি লাইভে আসলাম যে আগামী 7ই জানুয়ারি 2025 সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে ওবিসি, রাজ্য সরকার ওবিসি বাতিল সংক্রান্ত মামলার বিস্তারিত শুনানি হবে এবং অবশ্যই যদি ওই দিন কোনো ইতিবাচক রায় আসে অবশ্যই আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করে দিন, অবশ্যই ডিটেল তথ্য পাবেন। এবং বহু সংবাদপত্র থেকে, অন্তত 4-5টা সংবাদপত্র থেকে কিন্তু আমি খবর কালেক্ট করে আপনাদের খবর দিই। এর আগেও যে আমার ওবিসি সংক্রান্ত যে ভিডিওটা আপনারা দেখেছেন, ইতিমধ্যেই প্রায় 1500-1600 মতো লোক ভিউয়ার্স দেখেছেন, প্রত্যেককে ধন্যবাদ। তো সেখানে কিন্তু আমি অনেকগুলো খবরের কাগজ থেকে এবং অনেক অনলাইন যে নিউজ চ্যানেলগুলো আছে সেখান থেকে কিন্তু খবর কালেক্ট করি এবং অবশ্যই সেগুলো প্রথম শ্রেণীর দৈনিক, কোনো ছোটোখাটো দৈনিক না, যাদের খবরে বিশ্বাসযোগ্যতা থাকে না। তো আমি সেই জায়গা থেকেই খবরগুলো নিই যেটার বিশ্বাসযোগ্যতা থাকে এবং কখনোই কোনো খবর আমার চ্যানেলে ভুল হওয়ার সম্ভাবনা থাকার সম্ভাবনা খুবই কম। 99.9% আমি শিওর হয়েই খবরগুলো দিই। তার কারণ সঠিক খবর যাতে আপনারা পান, সঠিক তথ্য যাতে আপনারা পান। আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে আমার চ্যানেলটার প্রতি নজর রাখছেন, চাকরির পরীক্ষার জন্যে। তো একটা দায়িত্ব আমার অবশ্যই থাকে যে সঠিক খবরটা আপনাদের দেব। তো যে সমস্ত খবর এই চ্যানেলে দেওয়া হবে সেগুলো অবশ্যই আপনারা দেখবেন। অত্যন্ত সতর্কতার সাথে আমি খবরগুলো কালেক্ট করি এবং প্রথম শ্রেণীর দৈনিক থেকে সেগুলো নেওয়া হয় এবং সেগুলো আপনাদের জন্যে সেগুলো কিন্তু আমি চ্যানেলে পোস্ট করি। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আগামী খবরগুলোর জন্য অবশ্যই নজর রাখুন এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং চাকরি সংক্রান্ত নোটিফিকেশনের খবর, কারেন্ট অ্যাফেয়ার্সের সংক্রান্ত খবর এবং গুরুত্বপূর্ণ খবর যেটা অবশ্যই জানা দরকার, সেই ধরনের সমস্ত খবরের জন্য কিন্তু এই চ্যানেলের প্রতি নজর রাখুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এখনও যারা সাবস্ক্রাইব করেননি। ভালো থাকবেন, আপনাদের প্রত্যেককে শুভকামনা রইল। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।